আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, প্রিমিয়াম কোয়ালিটির আম চারা। এই চারাগুলো কোনো সাধারণ আম চারা না যে ভাববেন যে আম রূপালি বা ফজলি আম, তা না। এই জাতগুলো হচ্ছে ভিন্ন রকমের জাত। এখন বলুন ভিন্ন রকমের জাত দুই একটি নাম বলেন। এটা এখানে আছে সূর্য ডিম, Miyazaki, king of Chakapat, Chiang Mai, banana mango এবং ভিন্ন রকমের দেশি এবং বিদেশি জাত, বারো মাসি থেকে শুরু করে ভিন্ন রকম বিদেশি জাত। এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নার্সারি একটি মিডিয়াম কোয়ালিটির চারা। আপনারা যদি এইরকম চারার থেকে শুরু করে যে কোয়ালিটির চারা চান না কেন আমরা দিতে পারবো। চারাগুলো একবার দেখেন, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির হবে। ডালপালা প্রায় পঞ্চাশটির উপরে এক একটি ডালপালা রয়েছে এক একটি গাছে। এই যে দেখেন, এই গাছটাও দেখেন, অনেকে ভাববেন এই গাছটা ছোট, এটা ছাদ বাগানের জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি যে ছাদ বাগানে এই চারাগুলো লাগাতে পারলে আপনারা এখান থেকে ফল পাবেন। আর আপনাদের আমি বেশি না, আর একটি গাছ দেখাবো, আসেন। অনেকে হয়তো আমার ভিডিও লং দেখে অনেকে বিরক্ত হয়ে যান, আসলে বিরক্ত হওয়ার কিছু নাই এখানে, আপনারা যদি না দেখেন কিভাবে বুঝবেন। এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, অনেকে বলবেন এগুলো কুশি পাতা দেখে লাল, কুশি বা ছোট পাতা বা প্রথম যে পাতাটা বার হয় সেই পাতা দেখে লাল না, এই জাতগুলোই লাল। অর্থাৎ এর পাতা থেকে শুরু করে এই দেখেন অরিজিনাল ব্ল্যাক স্টোনের প্রমাণ দেখাচ্ছি। এখানে যখন ঘষা দেব দেখবেন লাল বেরোবে, লাল, এই যে লাল, রক্তাক্ত লাল, অর্থাৎ এগুলো অরিজিনাল জাত। এখন অরিজিনাল বলতে বলবেন যে এগুলো হয়তো বীজের গাছ, না, এই যে দেখেন কলপ করা, এই যে দেখেন কলবের দাগ রয়েছে এখানে, প্রত্যেকটা চারায় কলবের দাগ রয়েছে। একদম সীমিত রেটে ভিন্ন রকমের আমের চারা গাছ নিতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে স্বল্প মূল্যে চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই যে আর একটি চারা দেখাবো, এটা দেখেন ঝাগড়া ছোট, অনেকে বলবেন বড় চারা লাগবে, আছে, ওই যে দেখেন চারাটা দেখেন, এরকম চারাও পাবেন, সমস্যা নেই। কিন্তু এরকম চারাগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন গ্যারান্টি মারা যাবে না। এবার আসেন ভাই, ওই পাশে একটু যান। এই যে দেখেন আর কয়েকটি চারা, এই যে দেখেন এই চারাগুলো সীমিত রেটে দেবো, মাত্র সীমিত রেটে দেবো। একবার ফোন দিয়ে দেখেন না ভাই চারাগুলো কয় টাকা করে বিক্রি করি আমরা। এই যে দেখেন, দেখছেন এই চারাগুলো পাবেন গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি। যদি কেউ দলিল করে চান তো দলিল করে দিতে পারবো যে এবার এগুলোতে ফল আসবে ইনশাল্লাহ। বড় টবে আছে, সমস্যা নেই। তো সীমিত রেটে চারাগুলো যদি নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলির সাথে আপনারা আনন্দের সাথে এখান থেকে ফল খেতে পারবেন। দেখতেও যেমন সুন্দর ফলগুলো, খেতেও অনেক সুস্বাদু। সো সবাই আমার চ্যানেলের পাশে থেকে একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।